তো আমরা কিন্তু ইতিমধ্যে অনেক বিষয় নিয়ে, অনেক কিছু নিয়ে আপনাদের সামনে ভিডিও প্রকাশ করেছি। তো আজকে যে সম্পূর্ণ একটি নতুন বিষয় নিয়ে কথা বলবো, এটা হলো ব্রয়লার মুরগির খাদ্য। তো ব্রয়লার মুরগির খাদ্যটা কীভাবে দিলে বেশি পরিমাণ খাবে এবং অল্প সময়ের মধ্যে গ্রোথ আসবে, তাও দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলো কতটা বড় হয়েছে অল্প সময়ের মাঝে। তো আপনারা কীভাবে এটা করবেন, তো আপনাদের সামনে আজকে এই বিষয়টাই তুলে ধরবো ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে। তো আমরা যেটা কাজ করি, আমরা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কতটা গ্যাপ, মানে কতটা দূরে দূরে মুরগির খাদ্যের পাত্র এবং পানির পাত্র দিছি। অনেকে বলে খাদ্য আর পানি বেশি করে দিলেই মুরগি বেশি খাবে, বেশি ওজন বাড়বে। আসলে এরকম কিছুই না। আপনি খাদ্য আর পানি যতবার দিতে পারবেন, যত ঘন ঘন দিতে পারবেন, আপনার মুরগির গ্রোথ তত সুন্দর থাকবে, আপনার মুরগির তত ভালো গ্রোথ আসবে। এই কথাটা বলার উদ্দেশ্য হলো এটাই, আপনি একটা বিষয় খেয়াল করবেন, লক্ষ্য করবেন যে আপনি যখন মোটর, যাদের মোটর আছে মোটর বা যাদের চাপ কল আছে, একটা কল চাইপে পানি নিয়ে এসে খান, ওই পানিটার স্বাদ একরকম থাকে এবং আপনারা যারা বাসি পানি খান, বাসি পানির স্বাদটা একরকম থাকে। এবং সেম কাহিনী আপনারা খাবারের ক্ষেত্রেও, আপনারা গরম খাবার যখন খান তখন গরম খাবারের স্বাদ একরকম এবং ঠান্ডা খাবারের স্বাদ আরেক রকম। তো এই বিষয়টা থেকে বুঝতে পারতেছেন আসলে সবাই কিন্তু গরম গরম মানে করকরাটাই পছন্দ করে। তো আমরা যে খাদ্যটা দিতেছি সরাসরি বস্তা থেকে খুলে সরাসরি পাত্রে দিয়ে দিতেছি, দেওয়ার পরে মুরগিগুলো সরাসরি খাইতেছে, যার ফলে মুরগিগুলা খাবারের যে একটা সুঘ্রাণ থাকে, এতে মুরগিগুলো আকৃষ্ট হয়ে আরও বেশি পরিমাণে খাদ্য খাইতেছে। এটাই হলো আমাদের মূল রহস্য। কিন্তু এছাড়া আমরা কোনো প্রকার কোনো ওষুধ ব্যবহার করতেছি না, কোনো প্রকার কোনো ঝামেলাকর কিছু ব্যবহার করতেছি না। আমরা কিন্তু AtUZ আপনাদের দেখাই। আর আমাদের খামার যদি আপনারা ভালোভাবে পর্যবেক্ষণ করেন, দেখতে পারবেন আমাদের খামারে তেমন কোনো ওষুধ নাই। আমরা সামান্য 2-3টা ওষুধ দিয়ে পুরো মুরগির বেশ শেষ করে দিয়ে যাচ্ছি। তো অনেকের প্রশ্ন থাকতে পারে, ভাই এত মুরগি পালেন, 2-3টা ওষুধ দিয়ে শেষ করে দেন, আপনার তো ক্ষতি হবে হ্যান ত্যান। কিন্তু ভাই ক্ষতি হোক আমার, তাতে কোনো সমস্যা নাই, যাতে মানুষের ক্ষতি না হয় এটা আমরা সবসময় চেষ্টা করি, মানুষের যাতে কখনো কোনো ক্ষতি না হয়। মানুষের ক্ষতির কারণটা হলো অনেকে দেখা গেছে অনেক প্রকার ওষুধ দেয়, ওষুধ দিয়ে মুরগির ওজন বাড়ায়। তো এই বিষয়টা নিয়ে আমি ডিটেলস একটা ভিডিও বানাবো। তো আজকের উদ্দেশ্যটা হলো আপনার খাদ্য এবং পানি ঘন ঘন পরিবর্তন করে দিলে পানির যে স্বাদটা আছে, আল্লাহ তাআলা যে পানির ভিতরে গুণাগুণগুলো দিছে, এগুলা আপনার যদি মানে ফ্রেশ পানি যখন আপনারা খান তখন আপনাদের পানির স্বাদটা বুঝে কিন্তু আপনারা বুঝতে পারেন যে পানিটা আসলে ফ্রেশ। তো এরকমভাবে একটু পর পর যদি পরিবর্তন করে ফ্রেশটা দেওয়ার চেষ্টা করেন, তাহলে আলহামদুলিল্লাহ আপনার মুরগির গ্রোথ ভালো গ্রোথ আসবে এবং মুরগি ভালো খাবারও খাবে। আর এমন কিছু করবেন না যে ঘন ঘন পাত্র দিয়ে চিন্তা করবেন যে না আমার ঘন ঘন পাত্র দিলে আমার মুরগি তাড়াতাড়ি গ্রোথ আসবে বা এরকম কিছু, আসলে এমনটা কিছুই না। তো সবসময় চিন্তা <laughs> এটুকু রাখবেন, যেহেতু যারা যারা খামার করতে চান বা খামার করেন তারা হালাল পথে নামছেন, হালাল পথে উপার্জন করবেন, হালালভাবে থাকার চেষ্টা করবেন, হালাল রাস্তায় চলার তৌফিক দান করুক আল্লাহ সবাইকে। তো আজকে এই ভিডিও এই পর্যন্তই, ভিডিও বেশি লম্বা করে দরকার নাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।